বুধবার রাতে এই দুরুদ শরীফ এগারো বার পড়লে আল্লাহ নিজে ধন সম্পত্তির দরজা খুলে দেবে। আপনাকে কখনোই অন্যের কারো কাছে টাকা পয়সার জন্য চাইতে হবে না, চাইতে হবে না। আল্লাহ আপনাকে এত ধনী বানাবেন, জীবনে কখনো কারো কাছে ঋণ করতে হবে না, কারো কাছে টাকা পয়সা চাইতে হবে না। আপনি কোনোভাবে ঋণ পরিশোধ করতে পারছেন না, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনি যদি আমলটি করেন আপনার পক্ষ থেকে আল্লাহ নিজে ঋণের ব্যবস্থা করে দেবেন। আপনাকে কখনো কারো কাছে কখনো টাকা পয়সার জন্য ঋণ করতে হবে না। আপনার ঘরে কখনোই অভাব অনটন গ্রাস করবে না এবং আপনাকে এত ধন সম্পদ দান করবেন যা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আল্লাহ আপনার জন্য রিজিকের সমস্ত দরজা খুলে দেবে। শুধু আপনাকে নিয়মটি ফলো করে আমলটি করতে হবে। গত সপ্তাহ এই আমল করে অনেকেই ফলাফল পেয়েছেন, তাই বলছে আপনাকে নিয়ম মেনে আমলটি করতে হবে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধনী হতে কে না চায়, ধন সম্পদ বৃদ্ধি হোক এমনটা কে না চায়, কিন্তু কজনই বা ধনী হতে পারে আর কজনই বা বড়লোক হতে পারে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইলে কোনো কিছুর অভাব নাই। আপনি দেখবেন যে অনেকে অল্প পরিশ্রম করছে, অল্প কাজ করছে, তেমন কোনো পরিশ্রম করছে না, কিন্তু সে যেন কিভাবে সাফল্যতা পেয়ে গেছে, সে যেন কিভাবে ধনী হয়ে যাচ্ছে, সেটা আমিও বুঝতে পারছি না, আপনিও বুঝতে পারছেন না। কিন্তু এইদিকে দেখা যায় যে অন্য আরেকজন ব্যক্তি, সে দিন রাত পরিশ্রম করে যায়, সে দিন রাত খেটে যায়, সে মাথার ঘাম পায়ে ফেলে, কিন্তু কোনোভাবেই যেন তার ঘর থেকে অভাব অনটন দূর হচ্ছে না। সে কোনোভাবেই যেন তার জীবন থেকে হতাশা, অভাব অনটন, ঋণের সমস্যা কোনোভাবেই যেন তার পিছু ছাড়ছে না। দিনরাত খেটে পড়েও তার যেন সাফল্যতা দেখা দিচ্ছে না। কিন্তু এদিকে অন্য একজন অল্প পরিশ্রম করে কিভাবে যেন তার রিজিকের সমস্যা দূর করে নিচ্ছে, কিভাবে যেন সে ধনী হয়ে যাচ্ছে, সেটা অনেকেই জানে না। একটি কথা আপনাদেরকে বলে রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকে অটল ধন সম্পদ দান করেন, আবার যাকে ইচ্ছা তাকে অভাবে ফেলে পরীক্ষা করেন। কিন্তু আপনি যদি সুন্নাহভাবে চলেন, আল্লাহর সকল আদেশ নিষেধ আপনি মেনে চলেন, কিন্তু আপনি পরিশ্রম করছেন তাও কেন পাচ্ছেন না, এমনটি হলে আপনি ভাববেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আপনাকে পরীক্ষা করছেন, হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চায় যে আপনি পরিশ্রম করে আরও ভালো কিছু অর্জন করুন, আপনি আর্থিক যে একটি বিষয়টি সেটা বুঝুন, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অবশ্যই দেবে। আপনি পরিশ্রম করলে হালালভাবে সঠিকভাবে আপনাকে দেবে। আর যদি আপনি মনে করেন যে আমি পাবো না, আল্লাহ আমাকে দেবে না, এমনটা কখনোই ভাববেন না। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা যদি দু হাত তুলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার হালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। জীবনে টাকা পয়সার অনেক প্রয়োজন। আপনি যখন একটি মার্কেটে যাবেন, আপনার আদরের সন্তান যখন আপনার সাথে থাকবে, যখন কোনো কিছুর জন্য বায়না করবে, যখন ভালো কোনো জামার জন্য বায়না করবে, যখন একটি ভালো খেলনার জন্য, ভালো কোনো কিছুর জন্য, খাবারের জন্য বায়না করবে, তখন বুঝতে পারবেন যদি না কিনে দিতে পারেন জীবনে টাকার গুরুত্বটা কতটা। আপনি তখনও উপলব্ধি করতে পারবেন যখন আপনার স্ত্রী একটি ভালো কাপড়ের জন্য, ভালো খাবারের জন্য আপনার কাছে বায়না ধরল, আপনি তা কিনে দিতে পারছেন না, তখন আপনি উপলব্ধি করতে পারবেন জীবনে টাকার গুরুত্ব কতটা। আপনি তখন উপলব্ধি করতে পারবেন চিকিৎসার কারণে আপনার বৃদ্ধ বাবা মা দুঃখে দুঃখে মরছে, ওষুধ এনে দিতে পারছেন না, আপনার নিজের শরীরের চিকিৎসা করাতে পারছেন না, টাকার প্রয়োজনের কারণে মানুষের কাছে হাত পাততে হচ্ছে, তখন আপনি বুঝতে পারবেন জীবনে টাকার গুরুত্বটা কতটা। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আপনি হালালভাবে চান, এই নিয়মে চান, আল্লাহ আপনাকে দেবে। আপনাকে কখনো কারো কাছে হাত পাততে হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। শুধু আমরা সঠিক নিয়মে চাইতে পারি না বলে আমরা পাই না। কারণ দোয়ার শক্তি এতটাই যে আপনি দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। দোয়াই কেবল আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে, অন্য কোনো কিছুই ভাগ্য পরিবর্তন করতে পারে না। তাই দোয়া করলে দোয়া কখনোই বিফলে যায় না। আপনি নামাজ পড়েছেন, নামাজ হয় কবুল হবে, নয়তো বা কোনো ভুলের কারণে সেটা কবুল হবে না, গুনাহগার হবেন। কিন্তু আপনি নিয়ম মেনে আমল করেছেন, আপনার আমল হান্ড্রেড পারসেন্ট, আপনার আমল হান্ড্রেড পারসেন্ট বলছে আবারও কবুল হয়েছে। আপনাকে নিয়ম মানতে হবে, সঠিক পদ্ধতিতে আমল করতে হবে, তাহলেই আল্লাহ তাআলার কাছে যা চাইবেন দুনিয়া এবং আখেরাতে যা চাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তা দেবে। আপনার যত টাকার ঋণ হোক, আপনি যত কঠিন বিপদেই পড়েন, আপনার যতই অভাব হোক না কেন, দেওয়ালে পিঠ টেকে গেছে, আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আমরা যদি সঠিকভাবে ডাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ডাকে সাড়া দেন। যদি এই চারটি লক্ষণ আপনার মাঝে না থাকে, এক নম্বর হচ্ছে হারাম খেয়ে দোয়া করলে সে দোয়া কবুল হয় না। আপনি যদি হালাল খাবার খান, আপনার দোয়া নিশ্চিত কবুল হয়েছে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন। দ্বিতীয়ত হচ্ছে আমল করেছেন তাড়াহুড়া, আরে আমি কি দোয়া করেছি আল্লাহ কি আমার দোয়া কবুল করবে, এমনটা মনে করলে আপনার দোয়া কবুল হবে না, কবুল হবে না।
তৃতীয়ত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির অভাব অনটন এমনিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেন। সর্বশেষ হচ্ছে আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারী দোয়া কখনোই কবুল করা হয় না, কখনোই না। এখন এই নিয়মগুলো মেনেছেন। এখন বুধবার রাত্রে দুরূদ শরীফটি কিভাবে পড়বেন? প্রথমে আপনাকে আমলটি করতে হলে যা করতে হবে তা হচ্ছে ভালো করে উজু করে নেবেন। উজু করে এসে ঘরে একটি জায়নামাজ বিছিয়ে বসে পড়বেন। বসে আপনি এই কাজটি করবেন। আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে এবং আপনি ফলাফল পাবেন। তা হচ্ছে ইয়াকিন এবং বিশ্বাস। অনেকেই কমেন্টস করেন, অনেকেই বলে যে আরে আমল করলে যদি সব কিছু পাওয়া যেত, আল্লাহ তাআলা যদি সব দিত তাহলে মানুষ গরিব থাকতো না, সবাই ধনী হয়ে যেত, তাহলে এগুলো অযথা। এই যে কতগুলো বলছেন, বিশ্বাস ইয়াকিন যদি রাখতে পারেন, বিশ্বাস যদি করতে পারেন যে আমি আমল করছি, আল্লাহ আমাকে দেবে, ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। এটা আল্লাহর ওয়াদা। একটি হাদিস এমন আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা করেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করেন। আপনি যদি বিশ্বাস এবং ইয়াকিনের সাথে কায়মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ অবশ্যই আপনাকে দেবে। তারপর আপনারা পড়ে নেবেন এই জিকিরগুলি একশো বার করে। সুবহানাল্লাহ, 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 এই জিকিরগুলো একশো বার পড়বেন। তারপর পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা আপনার একশো বার পড়বেন। তারপর আপনারা পড়বেন ইস্তেগফার, ইস্তেগফারও একশো বার পড়বেন। যে ব্যক্তি ইস্তেগফার পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির সমস্ত গুনাহ মাফ করে দেন, ভালোভাবে খাঁটিভাবে যদি সে তওবা করে। এবং শুধু তাই নয়, তার জীবনের অভাব অনটন দূর করে দেন। সে যত কঠিন বিপদেই পড়ুক না কেন, সে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পথ দেখিয়ে দেন। শুধু তাই নয়, তাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করেন যা সে কোনোদিন চিন্তা করেনি এবং সে কল্পনাও করেনি। সুবহানাল্লাহ। অবশ্যই আপনারা ইস্তেগফার পড়বেন একশো বার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। তারপর আপনারা একবার আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। তারপর আপনারা পড়বেন সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর আপনারা পড়বেন দশ বার সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা এই দুরূদটি এগারো বার পড়বেন। তো প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরও মনের আশা পূর্ণ করেন। তো দুরূদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। এভাবে আপনারা দুরূদটি এগারো বার পড়বেন। তারপর দোয়া করেন আল্লাহর কাছে, নিজের চোখেই দেখতে পারবেন ফলাফল কিভাবে চারদিক থেকে সুসংবাদ আসছে ইনশাআল্লাহ।